এখন আমি জানাচ্ছি কুড়িগ্রাম শহর থেকে। 5 আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে আমরা স্বাধীনতা অর্জন করি। দেশ স্বাধীন হওয়ার পর শিক্ষার্থীরা দেশ সংস্কারের উদ্যোগ নেয়। কথা মতো রাস্তাঘাট পরিষ্কার করছে শিক্ষার্থীরা, পুলিশের দায়িত্ব পালন করছে শিক্ষার্থীরা, ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা। আমি কুড়িগ্রাম থেকে জানালেও কুড়িগ্রাম সহ সারা বাংলাদেশে চলছে শিক্ষার্থীদের খেলা। শিক্ষার্থীরা ট্রাফিক পুলিশ সহ সাধারণ মানুষের দায়িত্ব পালন করছে। তারা এই প্রজন্মের ছেলে মেয়ে হয়ে আমাদের যা শেখাচ্ছে তা আসলে অতুলনীয় একটা বিষয়। যে কাজ সরকার অথবা পুলিশ করতে পারেনি, সেই কাজ শিক্ষার্থীরা অতি সহজেই করে দেখাচ্ছে। এভাবে চলতে থাকলে বাংলাদেশের উন্নতি হতে তেমন সময় লাগবে না বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার।